হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আবারও এসেছি আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি তৈরি করেছি মসুর ডালের pakora। আপনারা হয়তো দেখে বলবেন যে এগুলো হচ্ছে পেঁয়াজু। আসলে পেঁয়াজুও না, একটু অন্যভাবে আমি তৈরি করেছি মসুর ডালের pakora। তাহলে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি বাটিতে এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ পলার চাল নিয়ে নিয়েছি। পলার চালটা চালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ আদা এবং রসুন। আমি সবগুলো উপকরণ এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো দেখেন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি বাকি সব উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচের টুকরো আমি ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিতে পারেন, পুদিনা পাতাও দিতে পারেন, আবার কারি পাতাও দিতে পারেন আপনারা, যার যেটা ইচ্ছা। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিব এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিব এখানে আমি বিট লবণ পরিমাণ মতো, আমি এখানে সাদা লবণ ব্যবহার করব না। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। তো সবগুলো উপকরণ দেওয়া হলে আমি ভালোভাবে মেখে নিব। সুন্দর করে মেখে নিতে হবে। তো এভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। তো মিক্সড হয়ে গিয়েছে, দেখেন বন্ধুরা। মিক্সড হওয়ার পর আমি এখানে আবারও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচের কুচি আমি উপরে দিয়ে দিব। আমি সবগুলো পেঁয়াজ একসঙ্গে দেইনি, কারণ পেঁয়াজটা একবারে দিয়ে দিলে নরম হয়ে যায়, পানি পানি হয়ে যায়। তো পেঁয়াজটা উপরে দিয়ে দিলে আমি যখন pakora তৈরি করব অনেক ক্রিস্পি হবে। তো আমি দিয়ে দিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে pakora তৈরি করব।
তো তাহলে চলে যাই চুলায়। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে, ওখানে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন পাকোড়াগুলো আমি দিয়ে দিব। তো পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে দিয়ে দিতে হবে। আপনারা বিভিন্ন শেপেও দিতে পারেন, যেহেতু পাকোড়া ছোট দিলেই ভালো। তো সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ জাল করে নিব। চুলার হিটটা হাই হিটেই থাকবে। তো কিছুক্ষণ পর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো আমি উল্টিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, কিছুক্ষণ পর উল্টিয়ে দিতে হবে। তো এভাবে আর কি দুই পাশে যখন লাল হয়ে যাবে তখন আমি পাকোড়াগুলোকে তুলে নেব। একটু ভাজতে সময় লাগবে। তো পাকোড়াগুলো লাল হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়াগুলোকে তুলে নেব। দেখেন বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি তুলে নেব। এভাবে তুলে নেওয়ার পর বাকি যে পাকোড়াগুলো রয়েছে আমি আবারও দিয়ে দিব প্যানের মধ্যে। তো আমি আবারও দিয়ে দিচ্ছি। এক কাপ মসুর ডালের অনেকগুলোই পাকোড়া তৈরি হয়েছে। বিকেলের নাস্তা হিসেবে অনেক মজাদার একটা রেসিপি। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন অথবা সস দিয়ে খেতে পারেন। অনেকে বলবেন হয়তো এটা পেঁয়াজু, তো পেঁয়াজুতে তো আমরা সব সময় বিট লবণ দেই না, চাট মশলা দেই না, অথবা কালো গোলমরিচের গুঁড়া দেই না। এটা একটু ভিন্ন টাইপের, এবং আদা রসুন বাটাও এখানে দেওয়া আছে। তো বাকি যে পাকোড়াগুলো সেগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, দেখেন বন্ধুরা খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর, উপরে ক্রিস্পি, ভিতরে সফট। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।